একটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি, দুই হাজার তেরোর মডেলের গাড়ি, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
জি, কালারটা পাল কালার,
আপনি আগে পাল কালার মনে করেন হোয়াইট কালার, এটা যা আছে র অবস্থা।
হোয়াইট।
আপনি দেখেন লাইটগুলো একবার original green six selection original light.
জি,
আপনি দেখেন বডি কিট করা অরিজিনালি যেভাবে জাপান থেকে আসছে ওইভাবে পাবেন ভাই গাড়িটা।
বডি কিট সহকারে।
এটা বডি কিট সহকারে অরিজিনালি বডি কিট এইভাবে আসছে।
জি, মানে তেরোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, ও উনিশে রেজিস্ট্রেশন।
তেরো তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন ভাইয়া। আপনি দেখেন রিংটা একবার ফ্রেশ, টায়ারগুলো অলমোস্ট আপনি এক দেড় বছর চালাতে পারবেন অনায়াসে।
জি, ভিতরে
এই পাশটা এই পাশটা দেখেন, ভিতরটা একবারে পুশ স্টার্টের গাড়ি, ভিতরে ব্ল্যাক, আপনি যা আছে একবারে অরিজিনালি গাড়ির সাথে পাবেন ভাইয়া।
ওয়াও, ডোরগুলো দেখেন খুবই ফ্রেশ। এবং আমরা যদি ড্যাশবোর্ডটা দেখাই আপনাদেরকে, চমৎকার।
তা আপনার হ্যাঁ আফটার মার্কেটে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আমি লাগিয়ে দিয়েছি ভাই, আর বাদ বাকি যা আছে র অবস্থা আছে।
মনিটরটা মনে হয় কিছুদিন আগে এটা লাগানো হয়েছে, Push start.
Push স্টার্টের গাড়ি, জি
জি, খুবই সুন্দর একটি গাড়ি, ফ্রেশ গাড়ি। এটা কি তেলের না এলপিজি ভাইয়া?
এটা তেলের গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি।
জি
ওকে, তো যারাই একটি এলিয়ন গাড়ি চাচ্ছেন তেলের, তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, খুবই সুন্দর একটি গাড়ি, তাদের জন্য এই গাড়িটি।
জি জি
প্রিমিও এবং এলিয়ন কিন্তু দুটাই জাতীয় গাড়ি, আর দুটাই আপনি মানে এই গাড়ি কিনবেন, অনায়াসে চালাবেন, আবার এক দুই বছর পরে বিক্রি করে দিবেন মাত্র পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কমে।
আপনি আমাদের বাংলা জি আপনি দেখেন তেলের গাড়ি প্রতিটা জিনিস আপনি গাড়ির সাথে অরিজিনাল পাবেন। আমরা আসলে মূলত অনেক কিছু দেখাই, আপনি দেখেন প্রতিটা দেখেন র অবস্থা আছে গাড়িটা।
জি, এই যে টায়ারটা দেখেন এখন ভিতরে কন্ডিশন
এখনো ভিতরে কন্ডিশনটা দেখেন একবার ফ্রেশ কন্ডিশন না, আমরা এইগুলো দেখি আর কি।
খুবই সুন্দর। এই যে যারাই এই গাড়িগুলো কিনবেন, আসলে আপনারা তো চাইলে অ্যানালাইসিস করে নিতেই পারবেন।
আপনি এই যে বাস ক্রস এগুলো দেখবেন, যারাই গাড়ি নেবেন এগুলো দেখবেন বাস তো ক্রস হইতে ধরে যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
জি জি, খুবই ফ্রেশ একটি গাড়ি।
আপনি আপনি বিয়াল্লিশ সিরিয়ালের নাম্বার প্লেটটাও দেখেন একবার অসাধারণ পাবেন ভাইয়া গাড়িটার সাথে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা তেরোর মডেলের গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল, আগে পিছে যা আছে অরিজিনাল গ্লাস পাবেন, লাইটগুলা অরিজিনাল পাবেন, একবার ফ্রেশ কন্ডিশনে পাবেন ভাইয়া।
জি ভাই, আমরা একটি ইঞ্জিন রুমটা কি দেখাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ শিওর, ইঞ্জিন রুমটা আমি দেখা দিচ্ছি আপনাকে।
তো আমি আবারও বলে দেই, যারাই এই গাড়িটা কিনবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দেখেন
বেস্ট কার পয়েন্ট শোরুমে ইঞ্জিন রুমটা দেখাই, দেখেন কতটা ফ্রেশ।
দেখেন আপনি একবারে ভিতর ভিতর থেকে বাইরেতে চেসিস হতে থেকে আপনি হ্যান্ডি হইতে ধরে একবারে যেভাবে আছে ওই অবস্থায় আছে।
ভাই আপনার এই যে দেখেন সিলিংটা দেখেন,
এখন ওই হিট প্রুফটা দেখেন গাড়ির সাথে অরিজিনালি আছে ভাইয়া, দেখেন একবারে পুরা যা আছে সব অরিজিনালি পাবে।
ওকে, খুবই ফ্রেশ গাড়ি। ভাই এই গাড়িটার দামটা কত দিবেন?
জি এই গাড়িটার দাম চাচ্ছি আমি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া, পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি, তেরোর মডেলের গাড়ি।
তেইশ লক্ষ পঞ্চাশ। জি, আপনার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ি ঠিক অপোজিটে পেয়ে যাবেন। বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
ওকে, এই শোরুমে আসলে আরো অসংখ্য গাড়ি পাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Thank you.
জি অবশ্যই অবশ্যই।